আমার বাবা মা পাঠাতে চায় না, স্কুল ভেঙে যদি পড়ে তাহলে কে দায় দেবে?
উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার সুন্দরবন এলাকার Dakshin Lebukhali FP School স্থাপিত হয়েছিল উনিশশো বাষট্টি সালে। দীর্ঘ ষাট বছরের স্কুল বর্তমানে পরিণত হয়েছে এক ধ্বংসস্তূপে। একতলা ছাদের একাধিক ঘরে দেখা দিয়েছে ভয়াবহ ফাটল। কোথাও পুরনো দেওয়ালের ফাঁকে উকি দিচ্ছে বট গাছের চারা। শিক্ষক থেকে ছাত্রছাত্রী সবাই যেন প্রতিদিন এক অজানা দুর্ঘটনার আশঙ্কা নিয়ে স্কুলে সময় কাটাচ্ছেন। বর্তমানে স্কুলে ছাত্রছাত্রীর সংখ্যা দেড়শোরও বেশি। তবে ভেঙে পড়া ছাদ, খসে পড়া পলেস্তারা আর বর্ষার সময় জলমগ্ন মেঝে যেন তাদের কাছে আতঙ্কের আর এক নাম। অভিভাবকরা ছেলে মেয়েদের পাঠান আতঙ্ক নিয়েই। শিক্ষকরা বলছেন, যে কোনো সময় ঘটে যেতে পারে বড় ধরনের দুর্ঘটনা। স্কুলের প্রধান শিক্ষক সোমনাথ দাস জানিয়েছেন, প্রায় ষাট বছরের পুরনো স্কুল ভবনটি আস্তে আস্তে ভেঙে পড়ছে। ইতিমধ্যেই বেশ কয়েকবার প্রশাসনের কাছে সংস্কারের আবেদন জানানো হয়েছে।
তিন চার বছর হলো আমি অনেক চেষ্টা করছি, বিভিন্ন জায়গায় জানিয়েছি, এসআই অফিসকে বলেছি, কোনো ফল হয়নি। বিডিও অফিসে লিখিত দিয়েছি, কোনো ফল হয়নি। তারপরে সভাপতিকেও জানিয়েছি, একই কথা, কিন্তু তার থেকে কোনো ইনকোয়ারি পর্যন্ত আসেনি। এই অবস্থায় স্কুলের গার্জেনরা বলছে স্কুল বন্ধ রাখতে। আমি সে কথাটাও লিখে জানিয়েছি। তাই আমরা ডিসিশান নিয়েছি, যদি এবার না হয় স্কুল বন্ধ রাখবো।
এক পঞ্চম শ্রেণীর ছাত্রীর দাবি, ভয় ভয় ক্লাস করি, কখন যে মাথার উপর কিছু ভেঙে পড়ে। বহু বছর ধরে সরকারি কোনো অনুদান না মেলায় বেহাল অবস্থায় স্কুলের নিত্যদিনের চিত্র হয়ে দাঁড়িয়েছে।
আমার বাবা মা পাঠাতে চায় না, স্কুল ভেঙে যদি পড়ে তাহলে কে দায় দেবে?
পড়ে যাচ্ছে, তাই আমার স্কুলে আসতে ভয় লাগে। আমার বাবা মা পাঠাতেও চায় না।
কেন?
ছাদ ছাদ ভেঙে পড়ে যায়।
আগে কি পড়ে গেছো একবার?
হুম, হ্যাঁ।
হ্যাঁ।
স্কুলের ভিতরের শ্রেণীকক্ষগুলোর দেওয়ালে জমে আছে শ্যাওলা, ছাদ থেকে টপছে জল। দিনের পর দিন এমন পরিস্থিতিতে পড়াশোনার পরিবেশ নষ্ট হচ্ছে। বর্ষার দিনে ক্লাস চলাকালীন ছাতা খুলেই বসতে হয় বলে জানিয়েছেন শিক্ষকরা। এলাকার বাসিন্দারা বলছেন, শিশুদের ভবিষ্যৎ নিয়ে সরকার যদি এখনও সজাগ না হন তবে বড়সড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। স্কুল পরিচালন কমিটি, শিক্ষক সংগঠন এবং এলাকাবাসী সকলেই চাইছেন দ্রুত সংস্কার হোক এই শিক্ষা প্রতিষ্ঠানের। বহুবার জানানো হলেও এখনও পর্যন্ত কোনো সুরাহা মেলেনি বলেই অভিযোগ। শিক্ষার আলো পৌঁছাতে গিয়ে যদি প্রাণ সংশয় হয় তবে উন্নয়নের প্রশ্ন কোথায়, প্রশ্ন তুলছেন স্থানীয়রা। সব মিলিয়ে স্কুলের ভগ্নদশা কাটিয়ে কবে হাল ফিরবে সেই পথ চেয়েই বসে রয়েছেন গোটা দক্ষিণ লেবুখালী।
কেন স্কুল তো আজকে অনেক দিন ধরে ভেঙে পড়ে আছে, আর বাচ্চাদের মাথায় চাং চাং পড়ে পড়ছে। ওই Dakshin Lebukhali F P school.
কোন স্কুল, নাম কি? কি অবস্থায় আছে?
স্কুল তো ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে, বাচ্চাদের ভয়ে পাঠাই না। আগের দিন নিজে গেছিলাম, একটা বাচ্চার মাথায় তাই চাং মতো পড়েছে, দেখে আমার বাচ্চাকে।
কি চাইছেন এখন আপনি?
আমরা চাইছি যে স্কুলটা যাতে ভালোভাবে হোক। ওই স্কুলে তো প্রচুর ছেলে মেয়ে হয়, অনেক ছেলে মেয়ে তুলে নিয়ে অন্য স্কুলে দিয়েছে। আমরাও ভাবছি স্কুল থেকে তুলে নেবো যদি স্কুল না সুস্থ হয়।
Bureau report, news N twenty four.